একদিন একটি বিল্ডিংয়ে আগুন ধরে যাওয়ার কারণে একটি মহিলার হাত থেকে একটি বিড়াল নিচে পড়ে যায় এবং তাকে একটি রেস্কিউ টিম এসে রেস্কিউ করে নেয় এবং তাকে সুন্দরভাবে বাঁচিয়ে নেয়। তারপর পরের দিন সকালে যখন ফায়ার ব্রিগেডের রেস্কিউ টিম আসে, তখন সেই বিল্ডিংটিকে ভালোভাবে দেখে নেয় এবং জল দিয়ে আগুন নেভানোর কাজ শুরু করতে থাকে। এবং আগুন নেভাতে নেভাতে অনেক খোঁজাখুঁজির পর একজন মহিলাকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে। তারপর হাঁসটি একটি হেলিকপ্টারকে ফোন করে এবং হেলিকপ্টারটি বিল্ডিংয়ের ছাদের উপর আসে এবং অজ্ঞান হয়ে পড়ে থাকা মহিলাটিকে একটি দড়ির মাধ্যমে হেলিকপ্টারের ভিতরে তুলে নেয় এবং সেই মহিলাটিকে হেলিকপ্টারের ভিতরে শুইয়ে অনেক কয়েকজন লোক মিলে তাকে নিয়ে চলে যায় এবং তারপরেই সেই বিল্ডিংটি ভেঙে পড়ে যায়, যা দেখে হাঁসটি অনেক কান্না করতে থাকে এবং মুহূর্তের মধ্যেই সেই বিল্ডিংটি পড়ে তছনছ হয়ে যায়। এবং পরের দিন যখন রেস্কিউ টিম আসে, তখন ওই হাঁসটির মৃতদেহকে ওই ভাঙাচোরার মধ্যে খুঁজে পায় এবং তখন হাঁসটি মারা গিয়েছিল।